Hello friends, good evening, happy Saturday, happy rainy day. তো রেনি ডে হচ্ছে, মানে সেই কাল রাত থেকে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, নতুন একটা ভিডিও নিয়ে আমি চলে আসলাম তো me and my মমের চ্যানেলে। তো সবাই বলো কেমন আছো? আমি ভালো আছি, আশা করি তোমরাও নিশ্চয়ই ভালো আছো। চলো ভিডিওটা স্টার্ট করা যাক। অনেকদিন পর এই টপিকে কথা বলতে চলে এসেছি। তো এই টপিকটা তো ইউটিউবের খুবই সাংঘাতিক পপুলার টপিক, সেটা হলো রিমি প্রীতম। এই রিমি প্রীতম নিয়ে যে কি কি এই ইউটিউবে হয়েছে, যদিও ওদের এর মধ্যে দোষ আছে, কারণ ওরা ওদের ফ্যামিলি সব পার্সোনাল সব কেচ্ছা বলো what ever বলো, কেচ্ছা ওয়ার্ডটা আমি বলতে চাই না, ফ্যামিলি সব কিছু শেয়ার করেছিল বলে তারপর থেকে যা যা হয়েছে, আর ইউটিউবে যেই ধরনের ক্রিয়েটার্সরা আছে তারা যে এই ব্যাপারগুলোকে কিভাবে ইউজ করতে পারে সেটা আমরা ভালো করেই জানি। তো রিমির ব্যাপারে কিছু বলবো, তবে প্রীতমকে নিয়েও ছোট্ট কিছু বলবো, তারপরে ওইটুকুই বাস, একটু নিজস্ব মতামত দিচ্ছি। তো কালকে জানতে মানে আমি খবর পেয়েছি আর কি যে রিমি ডিসিশন নিয়েছে যে ফাইনালি রিমি প্রীতমের কিন্তু Divorce হয়ে যাচ্ছে। মানে রিমি Divorce টা খুবই লাইক ম্যাচুরিটলি, খুবই লাইক মিউচুয়াল যেটা হয়, মিউচুয়ালি কোনো অশান্তি নেই, কোনো ঝামেলা নেই, কোনো টক্সিক যেটা হয় টক্সিসিটি, মানে কোনো তিক্ততা নেই সম্পর্কে, কোনো তিক্ততা নেই। তো একটা আমার খুব পজিটিভ গ্রাউন্ডে Divorce দিচ্ছে। তো সেটাই আমি ভাবছিলাম, আমি কিছুদিন আমি আমার মাকেও মানে শেয়ার করছিলাম মার সাথে যে আমার রিমিকে নিয়ে মানে ভাবছিলাম আর কি, মানে রিমির এখন যে লাইফগুলো দেখি, রিমির মধ্যে যে সাংঘাতিক একটা ম্যাচুরিটি এসছে, মানে প্রচন্ড একটা ম্যাচুরিটি এসছে, যেটা দেখে খুব ভাল লাগছে, খুবই ভাল লাগছে। আর রিমি কে এত মানে ক্রিয়েটিভ, মানে এত ক্রিয়েটিভিটি দিক থেকে রিমির মধ্যে অনেক গুণ আছে, এত সুন্দর রিলস বানাতে পারে। আমি তো রিমির রিলস দেখে মানে জীবনেও রিমির মতো রিলস করতে পারবো না, আমি ভেরি ভেরি, কারণ আমার রিলস শর্টস এগুলো আমার খুব ভালো লাগে। তো তাই জন্য আমার খুব ফ্যাসিনেশন আছে, আমি শেখা আর কি, যে যে ভালো করে তার থেকে শেখা। সো রিমি যে এত সুন্দর রিলস করেন, এত সুন্দর এক্সপ্রেশন আর পারফেকশনের সাথে রিমি করে, আর রিমি এত দারুণ ডান্সার, যে একটা মেয়ের মধ্যে এত ট্যালেন্ট, তার কি দরকার একটা যে সম্পর্কটার মধ্যে কিছু নেই আর কি, সেই সম্পর্কটা নিয়ে চলা রিমির একদমই দরকার নেই। রিমির সম্মানের সাথে বাঁচুক, রিমি ভালোভাবে বাঁচুক, রিমি তার ক্রিয়েটিভিটি নিয়ে, তার ট্যালেন্ট নিয়ে রিমি যে কতটা কত দূর যেতে পারে, কতটা সাকসেসফুল হতে পারে, একটা মেয়ে যে কি করতে পারে সেটা রিমি দেখিয়ে দিচ্ছেও, দেখিয়ে দেবেও, ভবিষ্যতে আরও দেখিয়ে দেবে। তো রিমির মধ্যে যে এই যে স্টেবিলিটিটা এসছে, যে রিমির মধ্যে যেগুলো ছিল আর কি, যে যে সব বলে আর কি রিমিকে, রিমি এ পাগল, রিমি এটা সেটা, আমি এটা দেখো, সব না মেয়ের মধ্যেই একটা ফেজ এমন থাকে যেখানে আমাদের সবার মধ্যেই কিন্তু একটা ইম্যাচুরিটি থাকে, স্পেশালি আমরা যখন মানে কাউকে খুব ভালোবাসি, সেটার মধ্যে কিন্তু যে এক মানে কিছু তো পাগলামো থাকেই যখন আমরা খুব ইয়াং থাকি, আমরা যখন, আমিও এই বয়স পেরিয়ে এসেছি, তো সবার মধ্যেই সবার মধ্যেই কিন্তু একটা রিমি থাকেই ভাই। যত বলে নাও, যত পাগলি বলো, যাই বলো, সবার মধ্যেই কেউ যদি কাউকে জেনুইনলি ভালোবাসে, এই ফেজটা আমরা সবাই পেরিয়েছি, মানে রিমির যে এজটা, এই ফেজটা আমরা সবাই পেরিয়েছি। আর সবাই কোনো না কোনো সময় মানে বলতে এটা বলতে কোনো দ্বিধা নেই, কোনো না কোনো সময় মানে ওই হিন্দি সিনেমা ডায়লগের মতন হয়ে যাবে, কেউ না কেউ মানে কেউ না কেউ কাউকে ভালোবেসেইছে, এইভাবে রিমির মতনই ভালোবেসেছে। কিন্তু সত্যি রিমির যে ভালোবাসাটা, সেই ভালোবাসাটাকে আমি কুর্নিশ জানাচ্ছি, স্যালিউট জানাচ্ছি। আজকালকার দিনে ওরকম একটা ভালোবাসা যে রিমি সত্যি প্রীতম এটা প্রুভ করেই দিয়েছে, আর সবাই আমরা এটা বুঝিও, যারা ভালোবাসা বোঝে তারা এটা জানে রিমি প্রীতমকে কতটা ভালোবাসে। সত্যি রিমির ভালোবাসাকে রেসপেক্ট জানাচ্ছি, আর তার মধ্যে একটা কিন্তু সাংঘাতিক জেনুইনিটি আছে না। ইট এটা মানে এটা না যে রিমি পাগল, তাহলে তো আমরা সবাই পাগল, কারণ আমরা কোনো না কোনো বয়সে কাউ কাউকে না কাউকে আমরা ভালোবাসি, আর ভালোবাসার মধ্যে তো অবভিয়াসলি একটা ম্যাডনেস থাকে, একটা যারা খুব ইন্টেন্সলি আমরা কাউকে ভালোবাসি, প্যাশনেটলি ভালোবাসি, লাইক সব রকমই থাকে ম্যাচুরিটি সময়ের সাথে সাথে। ইয়াং বয়সে তো আমরা হঠাৎ করে আমরা ম্যাচিওর হতে পারি না, আমরা সার্কামস্ট্যান্স বলো, সিচুয়েশন বলো, কিংবা আমাদের সাথে জীবনে যা যা হবে ইন the relationship, ওই হতে হতে আমরা ম্যাচুরিটি আমরা আমাদের মধ্যে হয়। কিন্তু সব প্রথম থেকে তো আমরা ম্যাচিওর থাকি না, একটা পাগলামো থাকে, ক্রেজিনেস থাকে, একটা লাইক প্যাশন থাকে, একটা এই যে ভালোবাসলে তাকে ছাড়া থাকা যায় না, তার সাথে কথা না বলে থাকা যায় না, এটা সব মেয়ের মধ্যে, সব মেয়ের মধ্যেই কিন্তু একটা করে রিমি লুকিয়ে আছে। ওকে পাগল বলা কিন্তু একদমই ঠিক না। তো সময়ের সাথে সাথে আমাদের সবারই এরকম হয়, সবাই কিন্তু সময়ের সাথে সাথে আমরা ম্যাচিওরও হয়ে যাই, আমরা বুঝতে শিখি মানে কি কোনটা কতদূর করা উচিত, কতদূর করা উচিত না, নিজেকে কিভাবে ইমোশনটাকে কন্ট্রোল করতে হবে, নিজেকে কিভাবে ঠিক রাখতে হবে, সময়ের সাথে সাথে সব মেয়েরাই আমরা কিন্তু বুঝি। তো রিমিও সেটা বুঝেছে, আর রিমিরও সেই খুব সুন্দর ম্যাচুরিটি এসেছে। আর ওর লাইফগুলো দেখলে এত ভালো লাগে, এত সুন্দর করে যে এখনো তো ওরকম ওরকম পাবলিক তো আর শেষ হবে না, মানুষ যতই নিজেকে ভালো করুক, যতই মানে শুধরে নিক, ভালো পথে থাকুক, একটা মেয়ে ভালো কাজ করছে, ম্যাচিওর হয়ে গেছে, তার মধ্যেও তো ওই যে পোক করার মানুষের কমতি নেই, লাইফে ওরকম ওকে পোক করতে থাকে, ওর খুব সুন্দর করে খুব ম্যাচিওর ভাবে কিন্তু ও রিপ্লাইটা দেয়। তো খুবই ভালো ডিসিশন, একটা কনক্লুশনে আসা খুবই, একটা মেয়ে তো এইভাবে থাকতে পারে না, আর অন the other hand একটা ছেলেরও জীবন এইভাবে একটা কনক্লুশনে, একটা একটা ডিসিশনে আসতে হবে। তো এই যে ডিসিশনটা হয়েছে, আর এটার মধ্যে যে কোনো টক্সিসিটি নেই, মানে কোনো নেগেটিভিটি নেই দুজনের মধ্যে, মানে ওই হয় না একদম বিরক্তি একটা এরকম করে সম্পর্কে, এ ওরভাবে খিস্তি মারছে, ও ওকে যেরকম আগে যেটা হয়েছে আর কি, এ ওকে খিস্তি মারছে, এ ওকে যাতা বলছে, এরকম সম্পর্ক একদমই ভালো না। সম্পর্ক একদমই হওয়া এরকম একদম এরকম হওয়া উচিত যে যেটার মধ্যে যতই সম্পর্কটা খারাপ হোক, কিন্তু একটা সময় তো একটা সুন্দর সম্পর্ক ছিল। একটা সময় রিমি প্রীতমকে এত ভালোবেসেছে, দুজনের সম্পর্ক ছিল, বিয়ে করেছে, সংসারও করেছে, তো সম্পর্ক তো ছিল। একটা সময় তো একটা ভালো একটা বন্ডিং হয়েছিল, যার কারণে এটা সম্পর্কটা হয়েছিল। তো সেটাকে সবসময় ভুলে ভুলে যাওয়া উচিত না, সেটাকে কিন্তু সবসময় রেসপেক্ট করা উচিত। আর সেই রেসপেক্টের ম্যাচুরিটিটা সবসময় দু তরফাই রাখা উচিত। তো এইটা করে যে রিমি খুব সুন্দর করে ম্যাচুরিটলি এটা করলো, এই ডিসিশনটা নিল উইদাউট এনি মানে কোনো ঝামেলা, কোনো ওই যে কুৎসা ছাড়া, কোনো মানে বিরক্তি ছাড়া, কোনো মানে এমন একটা সম্পর্ক হয়ে যায় না যে দুজন মানে সামনে আসলে মানে দুজন দুজনকে তো মেরেই ফেলবে, মানে এরকমও সম্পর্ক হয়ে যায়। তো সম্পর্ক যখন এন্ডও হয় না, সেটাও যেন সম্মানের সাথে হয়, সেটাই দেখতে ভাল লাগে যে একটা সম্পর্ক এন্ড হচ্ছে কিন্তু একটা ভালো মানে একটা কি বলবো একটা পজিটিভিটির সাথে একটা ভালোভাবে একটা সম্পর্ক এন্ড হচ্ছে, যে কোনো এ ওকে গালি দিচ্ছে, ও ওকে যাতা বলছে, ওইভাবে না যে হ্যাঁ সম্পর্কটা টিকছে না, তাহলে ডিভোর্সটা হলো বেস্ট অপশন, আমরা ডিভোর্স দেবো, ব্যাস দ্যাটস এটা সুন্দরভাবে সম্পর্কটা এন্ড হচ্ছে। তো সেটাই খুবই ভাল লাগছে। এবার এটাই গেল ওই সম্পর্কর ব্যাপার, রিমির ব্যাপার। রিমির জীবনে অনেক এগিয়ে যাক, খুব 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 ভালো থাকুক, রিমির বাবা মার সাথে রিমি খুব ভালো থাকুক, খুব কেরিয়ারে খুব ভালো কাজ করুক, রিমির মধ্যে প্রচণ্ড ট্যালেন্ট আছে, খুব ভালোভাবে রিমি এগিয়ে যাক। প্রীতমকে আর কি বলবো, কারণ মুনমুনদির ভিডিও দেখলাম তো মুনমুনদি দিদি হিসাবে খুব সুন্দর করে বলেছে, ওই ওই কথাটা আমার মনেরই কথা ছিল, মুনমুনদি যে কথাটা প্রীতমকে বলেছে, তো সেইটা আমি আর রিপিট করলাম না। প্রীতমকে শুধু বলবো তুই তোর কাজে ফোকাস দে, তুই যদি মানে সোশ্যাল মিডিয়াতে only focus on social media যদি করতে চাস, আমি জানি না প্রীতম কি কোনো জব করছে, মানে মানে ইন ইন প্রেজেন্ট প্রেজেন্টেও কি করছে আমি ঠিক জানি না, কিন্তু যদি ও জব করে অবভিয়াসলি জবে ফোকাস কর, কাজে ফোকাস কর। আর যদি ফোকাস অন অনলি সোশ্যাল মিডিয়াতে ভালো ভালো কন্টেন্টস দে, যে সোশ্যাল মিডিয়াতে কাজ করা মানে এমন না যে একটা মেয়ে থাকতে হবে, একটা মেয়ের কাছে একটা ছেলে থাকতে হবে, একটা ছেলের কাছে একটা মেয়ে থাকতে হবে, এছাড়া কোনো গতি নেই। ভালো ভালো কন্টেন্টসের কথা ভাব, ভেবে ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েট কর, ভালো ভালো ব্লগ দে। তো এইগুলো হতেই থাকে, মেয়ে আসে মেয়ে যায়, প্রেম ভালোবাসা সম্পর্ক ব্রেকআপ, এগুলো পার্ট অফ লাইফ, এটা it's not everything, it's just a part of life. কিন্তু এই ছোট ছোট ভুল দিয়েই কিন্তু একটা চরম চরম একটা ভুলের শিকার আমরা হই, আর স্পেশালি এই এজটাই এরকম, এখানেই কিন্তু সব থেকে বেশি বেশি করে ভুল হয়। আর তোর জীবনে তো ভুলের শেষ নেই, তো সেটা তুইও, আমি দিদি হিসাবে বলছি, তুইও ভালো করে জানিস, তুই জীবনে অনেকই ভুল করেছিস, তুই এটা ভালো করেই জানিস। তো আর কোনো নতুন করে তুই যাতে ভুল না করিস দিদি হিসাবে, সেটাই বললাম। তো তোরা নিজেদের মতো নিজেরা তোরা ভালো থাক। তো রিমি রিমির মতো ভালো থাক, প্রীতম প্রীতমের মতো ভালো থাক, কেউ যেন তোদের ব্যাপারে কোনো কিছু নোংরা ইয়ে করে কেউ কন্টেন্ট না বানাতে পারে, এইভাবে তোরা থাক। তো চলো এই ভিডিওটা এইটুকু রাখলাম, এইটুকু অবধি রাখলাম। সম্পর্ক এমন হওয়া উচিত, একটা সম্পর্ক যখনই শেষ হোক, যেই হিসাবে একটা সম্পর্ক শেষ হোক, সেটার মধ্যে যেন সম্মান থাকে, এটাই বলা। তো চলো bye, take care, love you all. এই ভিডিওটা এখানে এন্ড করলাম। চলো আবার নেক্সট ভিডিও নিয়ে আবার দেখা হবে। টাটা।